আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলকে শুভ সকাল। তো আজকে আপনারা দেখতেছেন যে মানে শীতটা খুব বেশি পড়ছে, তো যার কারণে আমি আজকে ক্যামেরাটা নিয়ে বের হলাম ভিডিও করার জন্য। তো আমি মানে দূরের দিকে তাকাইলে দেখা যায় যে কিছুই দেখা যায় না, কিন্তু জায়গায় থাকলে বোঝা যায় মানে কুয়াশা নাই, শীতের আবহাওয়া নাই, কিন্তু দূর দেখা যায় মানে কিছুই দেখা যায় না। তো আজকে আপনাদেরকে একটা অনুরোধ করি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। সুন্দর একটি জায়গায় লাস্টে আমরা কোথায় যাই সেই জায়গায় নিয়ে যাব, এমন একটা সুন্দর জায়গা। তো এই শীতের মধ্যে দোকানদার দোকান নিয়ে মানে বসে আছে। তো আমার সাথে একটা ছাত্রকে নিয়ে নিলাম, মানে খুব সে দুষ্ট, মানে খুব দুষ্ট, দেখতেছেন কি দুষ্টুমি করতেছে সামনে দিয়ে। তো আমার আগেও অনেক মানে ছাত্ররা মানে সামনে চলে গেছে, তারাও হাঁটতেছে। ফজরের নামাজ পড়ে সকলে হাঁটে, যে দেখেন তারাও চলে আসছে হেঁটে। এখন আমার পালা, আমি যাব। তারা অনেক কিছু বলতেছে যে খুব ভালো লাগলো সেই জায়গায়, মানে অনেক ভালো লাগছে জায়গাটায়। তো তারা দুষ্টুমি করে দেখে তাদেরকে কেটে দিলাম, তারা আসছে তারাও দুষ্টুমি করছে, তাদেরকেও কেটে দিলাম। এখন তারা খুব সুন্দর ভদ্রভাবে চলে গেল। সে একটু দুষ্টুমি করতে চাইছিল, তাকে বললাম দুষ্টুমি করিও না, তো আমার পিছনে আসলে আসো। তো সে আবার চলে গেল পিছন থেকে। এমন আরেক দল চলে আসছে হেঁটে, তারা মানে খুব ভালো লাগলো তাদের কাছেও, সে সুন্দর একটা জায়গা থেকে আসলো, খুব ভালো লাগে। হ্যাঁ একটু দুষ্ট, এই যে দেখেন কি করছে। তো তারা সুন্দর করে চলে গেল, মানে সকলেই হেঁটে চলে আসলো। এখন আমার পালা, আমি খুব লাস্টে যাচ্ছি, কারণ আমি মানে ক্যামেরাটা একটু বার করতে একটু দেরি হয়েছিল, তো এই জন্য লাস্টে। এই সামনে আরেক দল দেখা যাচ্ছে, তারাও আসতেছে, মানে তারাও শেষ হেঁটে চলে আসছে। মানে আরও কুয়াশা ছিল, খুব কুয়াশা ছিল, মানে কিছুই দেখা যাচ্ছিল না। আমি একটু দেরিতে বের হয়েছি মানে আপনাদেরকে দেখানোর জন্য, তাই একটু কম কুয়াশা, কিন্তু তারপরও চারোকোষ দিয়ে খুব মানে বেশি কুয়াশাই দেখেন, এই যে কিছুই দেখা যাচ্ছে না। আবার সামনে সামনে দিয়েও কিছু দেখা যায় না, মানে কি আসতেছে না আসতেছে কিছুই দেখা যায় না। এই মুহূর্তে আপনারাই বলুন, যদি গাড়ি ঘোড়া চলে তাহলে কিভাবে তারা মানে কন্ট্রোলে রাখবে, তারা তো মানে অ্যাক্সিডেন্ট হবে। যাক, দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মানে খুব ভালোভাবে গাড়ি চলাক, যাতে খুব ভালোভাবে চলাইতে পারে গাড়ি, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, মারাত্মক অ্যাক্সিডেন্ট যাতে না হয়, তো এই জন্য দোয়া করি। তো দেখেন কি সুন্দর মানে রোডের মধ্যে চলে আসলাম, তো এখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, তারপর ওই যে মানে ক্ষেত পাথর। তো আমি ভাবলাম যে এতক্ষণ তো সব কিছু দেখতেছি না, আমার চেহারাটা তো একটু দেখার দরকার, আমাকেও তো একটু দেখার দরকার। তো এই জন্য আমি আমার চেহারাটাও দেখাইলাম, আর কত কিছু বলতেছি যে জায়গাটা খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো।
তো এই জায়গায় আপনারা আসতে চাইলে বলবেন কমেন্ট বক্সে, মানে খুব সুন্দর জায়গা। আপনারা যদি আসতে চান মানে শীতের দিন খুব ভালো জায়গা একটা। তো আমাদের মানে কমেন্ট বক্সে বলে যাইবেন, আমিও বলে দিব এটা জায়গাটা কোথায়। দেখেন খুব সুন্দর, যেমন চারপাশ দিয়ে যেমন গাং, কিন্তু এটা কিন্তু গাং না, সাগরও না, নদীও না, কিছুই না। এটা কিন্তু সাইড দিয়ে মানে মানুষ এরি ক্ষেত লাগাইছে, এই ক্ষেত ধান ক্ষেত লাগায়, তারা এই সিজনে মাত্র ক্ষেত লাগাবে কি। তো দেখেন সামনে কিছুই দেখা যাচ্ছে না, খুব ঘোলা। তো সামনে যে কে আসতেছে এটাও দেখা যায় না। তারপর আমি ক্যামেরাটা নিয়ে বের হয়ে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য, যাতে করে আপনাদের খুব ভালো লাগে। উপর থেকে পুরো বৃষ্টির মতন পড়তেছে, ঝমঝম করে আমার মানে ক্যামেরাটা ভিজে যাচ্ছে, এমন বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। তার মানে খুব ঠান্ডা লাগতেছে, শীত কি বলবো আপনাদের কাছে। এই শীতের মধ্যে আপনাদের জন্য ভিডিওটা করলাম, খুব কষ্ট করে করতেছি। তো দেখেন চারোকোষ দিক কিছুই দেখা যাচ্ছে না, সামনে কি রাস্তা আছে নাকি নাই, মানে কিছুই দেখা যাচ্ছে না। দেখছেন আপনারাই দেখেন। আমি হয়তো মানে খুব ভালো করে ভিডিও করতে পারি নাই, কিন্তু আপনাদের কাছে নিশ্চিত ভালো লাগতেছে সেটা আমি জানি। দেখেন রাস্তা এখানে মোড়, সেটাও বোঝা যায় না। সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের মধ্যে গিয়ে আমি বসলাম। দেখেন আপনারা এই যে গাছের পাতাগুলো খুব মানে বৃষ্টির মতন ভিজে যাচ্ছে গাছের পাতা। এই কুয়াশার মধ্যেও আমাদের মানে ময়মনসিংহের লোকেরা এই কুয়াশার মধ্যেও কাজ করতেছে। দেখছেন, দেখছেন খুব কষ্ট করে তারা কাজ করতেছে এই ক্ষেতের মধ্যে। তারা কিন্তু মানে ফজরের আগেই চলে আসে কাজ করার জন্য। দেখেন ওই পার থেকে এ পার দেখা যায় না, বা সামনে দিয়ে কে আসতেছে সেটাও দেখা যায় না। তো খুব ভালো লাগলো এরকম সুন্দর একটা জায়গার মধ্যে, তো এজন্য কথা বললাম কিছু।
গাইস আজকে এতটুকুই, বেশি দূর যেতে পারতেছি না, কারণ অনেক কুয়াশা পড়ছে, অনেক খোলা, তো একদম মানে বৃষ্টির মতন পড়তেছে, নাকে মুখে কানে সব ভাব লাগাচ্ছে। আপনারা দেখতেছেন তো আমাদের এই গ্রাম কত সুন্দর কুয়াশায় পরিণত হয়েছে, খুব ভালো লাগতেছে, সত্যি খুব ভালো লাগতেছে। সত্যি অনেক মানুষ হাঁটাহাঁটি করতো, কিন্তু এখন আর মানে করতেছে না, কারণ বেশি কুয়াশা তো এই জন্য। তো গাইস আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে বা এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? আর যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই, আর একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলেই দোয়া করবেন, যাতে করে আপনাদের মানে পরবর্তীতে ভিডিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাঠাতে পারি।